যারা তোমরা এই অংশটা ভালোভাবে হচ্ছে শেষ করছো, এবার তোমাদের জন্য আমি বলি যে এই একটা সি প্রোগ্রাম দিয়ে তুমি হাজার হাজার সূত্র দিয়ে কিভাবে সি প্রোগ্রাম লিখতে পারো। ভালোভাবে খেয়াল করো, এখানে আমরা দুইটি পূর্ণ সংখ্যার যোগফল নির্ণয় করতে বলছি। এবার তোমাকে যদি বলা হয় যে তুমি তিনটি পূর্ণ সংখ্যার যোগফল নির্ণয়, তিনটি পূর্ণ সংখ্যা, তাহলে তুমি কি বলবো বলো তো? এস ইকুয়ালস টু বলবা A plus B plus C, right? আচ্ছা, এখন এখানে আমাদের তাহলে চলক কয়টা হইলো? চলক হচ্ছে আমাদের চারটা হইলো। এখন চারটা চলকের জন্য আমাদের কি হবে বলতো? চলকগুলো যেহেতু আমাদের পূর্ণ সংখ্যা বলা হয়েছে, তাহলে আমরা আইএনটি এ নিলাম। এবার খেয়াল করো এ বি সি, একটা চলক আমাদের বেড়ে গেল না সি, তাহলে এখানে আমাদের বি এর সাথে একটা চলক কি নিতে হবে বলতো? একটা হচ্ছে চলক নিতে হবে সি, তারপরে থাকবে আমাদের এস, তারপর হচ্ছে সেমিকোলন চিহ্ন। এবার এখানে যদি আমাদের সি এর একটা চলক বেড়ে যায়, তাহলে প্রিন্ট এফ এর জায়গায় আমরা কি করব বলতো? এবার প্রিন্ট এফ এর জায়গায় আগে ছিল যে এ আর বি এর মান লাগতো সূত্রটাতে, বাট এবার কি আমার সি এর মানও লাগবে। তার মানে এবার আমরা কি করব, A comma B comma C নিব, রাইট? আচ্ছা, এবার এই সি নেওয়ার পরে এবার দেখো তো স্ক্যান এফ এর কথায় পরিবর্তন হবে। দেখো এ আর বি এর জন্য আমি দুইটা পার্সেন্ট ডি নিয়েছিলাম, এবার যেহেতু আমার সি আসছে তাহলে আমাদেরকে কি করতে হবে, আরেকটা পার্সেন্ট ডি বাড়িয়ে নিতে হবে। সেজন্য আমরা কি করবো বলতো, এখানে আরেকটা পার্সেন্ট ডি নিব। এখন আমি যদি আরেকটা পার্সেন্ট ডি নিই, এই পার্সেন্ট ডিটা তো হচ্ছে আমার এ এর জন্য, আর এই পার্সেন্ট ডিটা হচ্ছে আমার বি এর জন্য। এখন আমি যদি আরেকটা পার্সেন্ট ডি নেই তাহলে আমার কি, এটা কার জন্য নিলাম, এটা আমি সি এর জন্য নিলাম না বলতো? তাহলে এখানে আমরা কি দেখাবো বলতো, এখানে আমরা দেখাবো যে এন চিহ্ন দিয়ে হচ্ছে সি, রাইট? আচ্ছা, এবার তাহলে সূত্রটাতে কথাই পরিবর্তন হবে বলতো। তাহলে এস ইকুয়ালস টু আগে ছিল এ প্লাস বি, তাহলে এবার আমি যোগ করে দিব কি বলতো সি, তারপরে হচ্ছে দিব সেমিকোলন চিহ্ন, তারপরে এটা বাদ যাবে এখানে, রাইট? আচ্ছা, এবার দেখো তো প্রিন্ট এফ এর যোগফলটাতে কোনো পরিবর্তন হবে কি? ভালোভাবে খেয়াল করো, এখানে কিন্তু আমি এস এর মানটাই আমি আউটপুট হিসেবে দেখাবো, যেহেতু এস এর মানটাই দেখাবো তার মানে এখানে আমাদের আর কোনো পরিবর্তন করার দরকার নাই, তার মানে তোমার কি যোগফল নির্ণয় করা শেষ। ওকে, আচ্ছা এবার তুমি আমাকে বলো তো, তোমাকে যদি আমি চারটা সংখ্যা নিতে বলি তাহলে তুমি কিভাবে লিখবা? আশা করি তুমি বুঝতে পারছো। তাহলে চারটা সংখ্যার জন্য এখানে আমরা সি দিয়ে হচ্ছে এখানে কি করবো, ডি যুক্ত করে দিব। তাহলে এখানে যদি ডি যুক্ত করে দিই তাহলে এখানে সি এর সাথে আমরা আরেকটা যুক্ত করবো, সেটা হচ্ছে ডি। এখন এখানে যদি ডি যুক্ত করি তাহলে A comma B comma C comma D লিখতে হবে। এখন যদি আমি ডি পর্যন্ত লিখি তাহলে এখানে percent D percent D percent D কয়টা লিখবো? অবশ্যই যদি আমাদের চারটা চলক তাহলে চারটা লিখতে হবে, তাহলে চারটা পার্সেন্ট ডি হবে। তারপর প্রথম ডিটা এ এর জন্য এ চিহ্নিত করব, দ্বিতীয় ডিটা বি এর জন্য বি চিহ্নিত করব, তৃতীয় ডিটা হবে হচ্ছে আমাদের সি এর জন্য সি চিহ্নিত করব এখানে, তারপর হচ্ছে চতুর্থ ডিটা হবে আমাদের কার জন্য, ডি এর জন্য, সেজন্য এখানে এন চিহ্ন দিয়ে কি লিখবো, ডি লিখবো। ওকে, এবং শেষে হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে সেমিকোলনের জন্য সেম থাকবে। তার মানে এখানে কি করবো আমরা জাস্ট চলক গুলাকে বাড়িয়ে দেবো, রাইট? যদি আমাদের এরকম হয় তাহলে এখানে সি পর্যন্ত ছিল, এবার আমাদের কি হয়ে যাবে বলতো, ডি হয়ে যাবে। এখন যদি ডি হয় তাহলে আমাদের এই জায়গার মধ্যে কি আর কোনো পরিবর্তন আছে?
অবশ্যই পরিবর্তন নাই, কারণ আমরা মান কার দেখাবো? অবশ্যই তো যোগফল মানে এস এর মানটাই দেখাবো, তার মানে এটা কি আমাদের হচ্ছে সেম থাকবে। আশা করি এখন চারটা বলুক, পাঁচটা বলুক, ছয় ছয়টা বলুক, সাতটা বলুক, দশটা বলুক, একশোটা বলুক, তুমি ইজিলি এখন করতে পারবা। ওকে, এটা গেল আমাদের যোগফল। আচ্ছা, এবার বলো তো তোমাকে যদি দুইটা সংখ্যার বিয়োগফল নির্ণয় করতে বলে, দুইটা সংখ্যার বিয়োগফল নির্ণয় করতে বললে আমরা কি ব্যবহার করি? তাহলে এস ইকুয়ালস টু আমরা লিখতে পারি এ মাইনাস বি। এ মাইনাস বি যদি হয় তাহলে আমাদের সেম থাকবে, এখানে এ আর বি থাকবে, এস থাকবে, ইন্টার এ কমা বি থাকবে, percent D percent D and A and B ঠিক থাকবে। আচ্ছা, তাহলে আমাদের পরিবর্তনটা কোথায় হবে ভাই? পরিবর্তন হবে আমাদের কোথায়? সূত্রটাতে। তাহলে সূত্রটাতে আমরা এস এর জায়গায় আমরা কি বলে দিব বলতো? এস এর জায়গায় বলে দিব এ মাইনাস বি। ওকে, এবার প্রিন্ট এফ এর কথায় পরিবর্তন হবে। এর আগে আমরা যোগফল নির্ণয় করার জন্য যোগফলকে আমরা সাম মানে হচ্ছে যোগফল বলতেছিলাম। এখন এবার আমাদের কি বলা হয়েছে? বিয়োগফল। তাহলে বিয়োগফলকে আমরা কি দিয়ে প্রকাশ করি? এস ইউ বি সাবট্রাক্ট দিয়ে প্রকাশ করি। তাহলে এস ইউ এম এর জায়গায় তুমি কি লিখতে পারো বলো তো? S U B. এখন এস ইউ বি লেখার পরে এই দিকে আর কোনো পরিবর্তন হবে কি না, কারণ এখানে তুমি তো সূত্রটাতে এস দিয়ে প্রকাশ করছো, তার মানে আমার এখানে কি থাকবে? এস কে পার্সেন্ট ডি দিয়ে চিহ্নিত করে দেব। হয়ে গেল আমাদের বিয়োগফল। এখন তুমি বলো, তোমাকে যদি বলা হয় দুইটা সংখ্যার গুণফল নির্ণয়ের সি প্রোগ্রাম লেখো, তাহলে বলো তো এই যে এই অংশটা আছে, এই অংশটাতে কোনো পরিবর্তন আছে স্ক্যানএফ পর্যন্ত দুইটা সংখ্যার জন্য? তাহলে কি আমাদের সেম থাকবে না বলো তো? এখন গুণফলের জন্য আমরা চলকটাকে পরিবর্তন করতে পারি। গুণফলকে আমরা কি দিয়ে প্রকাশ করি? মাল্টিপ্লিকেশন দিয়ে প্রকাশ করি। এখন মাল্টিপ্লিকেশনকে আমি সংক্ষেপে এম দিয়ে প্রকাশ করতে পারি। তাহলে এস এর জায়গায় তুমি কি নিতে পারো? এস এর পরিবর্তে তুমি এসটাকে এম দিয়ে প্রকাশ করতে পারো। এখন এসটাকে যদি তুমি এম দিয়ে প্রকাশ করো তাহলে এইখানে সূত্রটাতে এস এর জায়গায় তুমি কি লিখবা বলো তো? অবশ্যই এম লিখবা। এখন মাল্টিপ্লিকেশন দিয়ে যদি গুণফল বুঝাই তাহলে সামের জায়গায় কি আমি সাম লিখবো নাকি মাল্টিপ্লিকেশন নাকি এই অংশটা লিখতে পারি বলো তো? এই অংশটা লিখতে পারি। তুমি চাইলে পূর্ণ রূপটাও দিতে পারো অথবা তুমি চাইলে হচ্ছে সংক্ষিপ্ত রূপটাও দিতে পারো এই জায়গার মধ্যে। ওকে, আচ্ছা এবার পার্সেন্ট দিয়ে থাকবে। এখন এখানে যদি তুমি চলকটাকে এম নাও, এস এর পরিবর্তে যদি তুমি এম নাও তাহলে তোমাকে কি করতে হবে বলতো? তোমাকে এস এর জায়গায় যেহেতু এম নিচ্ছ তাহলে এখানে এসটাকে পরিবর্তন করে কি দিতে হবে বলতো? এম দিতে হবে। তাহলে তোমার গুণফল হয়ে গেল, রাইট? আচ্ছা এবার তোমাকে যদি বলা হয় যে দুইটি সংখ্যার ভাগফল নির্ণয় করো তাহলে কিভাবে করবা? তাহলে দুইটি সংখ্যার ভাগফলকে আমরা হচ্ছে ডিভিশন বলি। ডিভিশন মানে হচ্ছে ভাগফল। তাহলে ডিভিশনকে আমরা ডি দিয়ে প্রকাশ করতে পারি। তাহলে ভাগফল কি হবে বলতো? ভাগফল হবে এ ডিভাইডেড হচ্ছে বি। ভালোভাবে খেয়াল করো, সি প্রোগ্রামের ক্ষেত্রে মাথায় রাখবা আমরা কিন্তু একটা সংখ্যায় ভাগাকারে এভাবে লিখতে পারি, একটা হচ্ছে থ্রি ডিভাইডেড হচ্ছে ফাইভ, এই সেম জিনিসকে আমরা এভাবেও লিখতে পারি, থ্রি স্ল্যাশ হচ্ছে ফাইভ, এটাও ভাগফল নির্দেশ করে, এটাও ভাগফল নির্দেশ করে। তবে সি প্রোগ্রামের ক্ষেত্রে তোমাদের মাথায় রাখতে হবে সি প্রোগ্রাম এই যে ভাগ চিহ্নটা আছে এই ভাগ চিহ্নটাকে বুঝতে পারে না। এই ভাগ চিহ্নটা যদি বুঝতে না পারে সেজন্য আমরা কি ব্যবহার করব, এই ভাগ চিহ্নটার পরিবর্তে আমরা ব্যবহার করবো হচ্ছে স্ল্যাশ। শুধুমাত্র সি প্রোগ্রামের ক্ষেত্রে এই জিনিসটা মাথায় রাখবা কি যে ভাগ চিহ্ন এই টানটার পরিবর্তে আমরা কোন টানটা ব্যবহার করবো বলতো, এই স্ল্যাশ চিহ্নটা ব্যবহার করব সি প্রোগ্রামের ক্ষেত্রে, এটা একটু সতর্ক থাকবা। ও আর একটা কথা, সেটা হচ্ছে গুণের ক্ষেত্রে। গুণের ক্ষেত্রে আমরা মনে করছি মাল্টিপ্লিকেশনের এম ইকুয়ালস টু হচ্ছে এ ইন্টু বি দিতাম না, কিন্তু সি প্রোগ্রাম আমাদের গুণ চিহ্ন বুঝতে পারে না। সি প্রোগ্রামকে বোঝানোর জন্য এই গুণের পরিবর্তে দিতে হয় হচ্ছে স্টার চিহ্ন। কোন চিহ্ন? স্টার চিহ্ন। তাহলে এখানে আমরা দুইটা জিনিস শিখলাম, এক ভাগ চিহ্নের পরিবর্তে এই ভাগ চিহ্নের পরিবর্তে আমরা ব্যবহার করবো হচ্ছে স্ল্যাশ চিহ্ন, এবং এই গুণ চিহ্নের পরিবর্তে আমরা ব্যবহার করব হচ্ছে কোন চিহ্ন? স্টার চিহ্ন। এটা শুধুমাত্র হচ্ছে আমাদের সি প্রোগ্রামের ক্ষেত্রে। ওকে, আচ্ছা তাহলে ভাগফল নির্ণয় করার জন্য এখানে ডি যদি দেই, মনে করছে তাহলে ডি ছোট হাতের দিলাম বা বড় হাতেরও তুমি চাইলে নিতে পারো, এ ডিভাইডেড কি বি। তাহলে এইটাকে আমরা কি করব, এখানে ডি আমাদের ঠিক থাকবে, এখানে এ আর বি এর মান দরকার, এটা আমাদের ঠিক থাকবে। শুধুমাত্র আমরা কি করব, এই এস এর জায়গায় কি লিখবো বলতো, সূত্রটা, এই এস এর জায়গায় সূত্রটাকে এই যে এই সূত্রটাকে বসাই দিব। মানে আমরা সূত্রটাতে লিখবো ডি ইকুয়ালস টু হচ্ছে এ স্ল্যাশ বি। ওকে, আচ্ছা আর এখানে যদি যেহেতু তুমি ডি দিয়ে সূত্রটাকে প্রকাশ করলা, তাহলে কি এখানে এস রাখা যাবে নাকি ডি লিখতে হবে বলতো? অবশ্যই ডি লিখতে হবে। ক্লিয়ার? ওকে, তার মানে ভালোভাবে খেয়াল করো, তুমি জাস্ট একটা সি প্রোগ্রাম করলা, একটা সি প্রোগ্রাম দিয়ে তোমাকে দেখো তো আমি কতগুলা প্রশ্নের সমাধান দেখাইলাম। তাহলে তোমার কাজ হচ্ছে এই সি প্রোগ্রামটা ভালোভাবে দেখে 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 হচ্ছে প্র্যাকটিস করবা। প্র্যাকটিস করে যখন দেখবা আয়ত্তে চলে আসছে, তাহলে তুমি এই যে কোনো ধরনের সি প্রোগ্রাম ইজিলি কি করতে পারবা, লিখতে পারবা। আচ্ছা, এখন এখান থেকে তোমাদের অনেকজনের মনের মধ্যে প্রশ্ন থাকে, সেটা হচ্ছে ভাইয়া আমরা কি এই জিনিসগুলা লিখবো খাতায় পরীক্ষার সময় যখন উত্তর করব? আমি বলবো এই জিনিসগুলা তুমি চাইলে রাফ করার জন্য লিখতেও পারো, আবার নাও লিখতে পারো, সেটা তোমার ইচ্ছা। লিখলেও হবে, না লিখলেও হবে। আমাদের মেইনলি লিখতে হবে এই যে সমাধানের পর থেকে আমি যে অংশটা তোমাদের দেখিয়ে দিলাম এই অংশটা লিখতে হবে, আর কিচ্ছু লিখতে হবে না। তবে তুমি তোমার সুবিধার্থে তুমি রাফ চাইলে করতে পারো। এইদিকে আমি যতগুলো নোট দেখালাম এগুলো একটাও তোমাদের খাতায় লেখার দরকার নাই। নোট করার জন্য তুমি চাইলে লিখতে পারো, বাট না লিখলেও কোনো সমস্যা নাই। আচ্ছা, এটা একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, এখানে আমাদের কি সবসময় এ আর বি আর এস এই ধরতে হবে, অন্য কোনো ধরতে পারে না?
এটা হচ্ছে চলক। চলক মানে তুমি ইচ্ছা মতো ধরতে পারবা। আমি এস এর জায়গায় চাইলে পি ধরতে পারতাম, আমি চাইলে কিউ ধরতে পারতাম, আমি চাইলে X Y Z M N ইচ্ছা মতো চলক ধরতে পারতাম। এখন তুমি চলকগুলা যেভাবে এখানে ধরবা ঠিক সেম ভাবে হচ্ছে এইখানে পরিবর্তনটা করতে হবে। এখন তুমি কি চলক নিবা সেটার উপর ভিত্তি করে তোমাদের এই সি প্রোগ্রামটাতে পরিবর্তন আনবে। আশা করি তোমরা বুঝতে পারছো। নেক্সট ক্লাসে আমরা এটার অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট নিয়ে আলোচনা করব।